কোথাও যাই না। আজকে অমাবস্যা বলে দুই যায় একটু বেরিয়েছিলাম। কি বিপদ বলুন তো এখন আমাদের, আমরা কি করব? হাত পা কেঁপে মরে যাচ্ছি, কি করব বুঝতেই পারছি না। আতঙ্কিত কতটা এটা বলে বোঝানো যাবে বলুন না? হাত পাগুলো থরথর করে কাঁপছে, আমাদের দেখে বুঝতে পারছেন না আমাদের কি অবস্থা। এটা তো বোঝা যাচ্ছে আমরা ঘরে কেউ থাকলে হয়তো আমাদের খুন খুন করে দিয়েই যেত, তাই না? আমরা ঘরে ছিলাম না বলে জিনিসপত্রের ওপর দিয়ে হয়তো গেছে, এটাও তো হতে পারে। আর্জি থাকবে যে আমার জিনিসগুলো দিন, কেন এই মুহূর্তে আমরা খুব বিপদের মধ্যে আছি। আমাদের বাড়ির যিনি এল্ডার মেম্বার উনি আজ এক মাস ধরে হাসপাতালে ভর্তি এবং ভীষণ সিরিয়াসলি ইনজিওর্ড। তাহলে আমাদের জন্য একটু তো নড়ে চড়ে মানুষের বসা উচিত, যাতে আমাদের জিনিসগুলো আমরা ফেরত পাই।
আপনার নাম কি?
আমার নাম Moumita Maitra।
Chowdhury Gold and Diamond is here with their once in a year special Golden Days offer.
Up to five hundred rupees off per gram on gold value of gold ornaments.
Flat eighty percent off on making charge of diamond jewelry and flat ten percent discount on astral gems and diamonds.
zero percent deduction on all gold exchange. Gift vouchers of two hundred, five hundred and one thousand on purchase of rupees seventy-five thousand and above.
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
ऐसा हो जाए तो चिंता प्रॉब्लम आता है, कैसे रहेगा आदमी। वो दूसरा करना कितना मुश्किल है ना। वो जो आज का रेट में पैसा जुगाड़ है। पुलिस आएगा तब ना, पुलिस यहाँ का काम करेगा तब ना। पुलिस यदि एक्शन करेगा तो सफाई जाना। पुलिस कैसा एक्शन लेता है।
ভীষণভাবে আতঙ্কিত, কোনো দিন এরকম হয়নি। আমরা এত বছর এখানে আছি, কখনো এরকম হয়নি। আর আমরা ছটা কুড়ি নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলাম, পুজো দিতে গেছি শকুন্তলা কালীবাড়ি। তো সেখানে পুজো দিতে গেছি ছটা কুড়ি, আর আমরা বাড়ি এসেছি, আমার ভাসুর এসছেন তখন বোধহয় সাড়ে সাতটা। এবার সেই সময় এসে উনি দেখছেন যে আমরা দুটো তালা দিয়ে গেছি গেটে, তো তালা দেওয়া রয়েছে কিন্তু খুলতে পারছেন না। তালাটা খুলে চেষ্টা করছেন খোলার, তখন সন্দেহ হচ্ছে কী হলো, ঘর এরকমভাবে বন্ধ কেন? তারপরে ওই পেছন দিয়ে গিয়ে দেখছেন যে জানলা পুরো খোলা, গ্রিল কাটা, কেটে সর্বস্ব লুট, গয়না, টাকা, টাকা গয়না, মানে আমরা সেইভাবে তো বুঝতে পারছি না এখন কত গেছে।
কত টাকা ছিল বা কত গয়না?
তবে আমি নিজে জমিয়েছি দশ হাজার, তাছাড়াও আরও পনেরো হাজার হয়তো। আর আমার শাশুড়ি ভর্তি আছেন হসপিটালে, সেই জন্য ঘরে অনেক মানে সেরকমভাবে টাকা পয়সা সমস্ত মজুত রাখা হচ্ছে, ওনাকে সবসময় দেওয়া হচ্ছে, পাঠানো হচ্ছে নার্সিংহোমে। কোনোদিনও আমরা তো বুঝতে পারছি না, কোনোদিনও আমরা দেখিনি। সর্বস্ব আর গয়না নিয়েছে, টাকা নিয়েছে, টাকা আর গয়না, সোনা, সোনা আর টাকা।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশ এসছেন, পুলিশ দেখে টেখে তো গেছেন সবাই। এখন কি হবে কি করবো, ওপরেও হয়েছে, ওপরে সারা বাড়ি তছনছ করে দিয়েছে।
কতটা আতঙ্কিত আপনারা?
আমরা তো অবাক হয়ে হতবাক, আমরা তো বুঝতেই পারছি না এটা কি করে সম্ভব, কি হলো। আমরা কিছুক্ষণের জন্য গিয়ে যে এই রকম হবে আমরা তো ভাবতেও পারি না, কোনোদিন আশাও করিনি। অবশ্যই চাইবো আমাদের এই গয়নাগাটি, টাকা পয়সা লুট, মানে যে যারা লুট করেছে তাদেরকে ধরা। কেন সে তো আমাদের বাড়ি শুধু একা করেনি, ভবিষ্যতে আরও করবে বা আগেও করেছে। তো আমি তো ভয় পাচ্ছি যে আমার যদি মেয়েটাকে আমি ঘরে রেখে যেতাম, আমরা দুই বউ যদি যেতাম পুজো দিতে, মেয়ে যদি ঘরে থাকতো তাহলে কি সর্বনাশ হতো আজকে আমার। হ্যাঁ, ওনারা এসছেন, ওনারা এসেছেন, ওনারা দেখে গেছেন, পুলিশ এসছেন। কি হবে এখন জানি না। ওপরে ওপরেও তাই সমস্ত মানে তছনছ।
আপনার নাম?
আমার নাম তনুশ্রী মৈত্র,
বাড়ির অ্যাড্রেস?
আঠেরো নম্বর দাসপাড়া লেন।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, C PAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে। আমার মায়ের সব জিনিসগুলো এইভাবে।
এখানে আমার মায়ের জিনিসপত্র গয়না টয়না থাকতো, এসে দেখছি সেইগুলো নিঃস্ব করে নিয়েছে এবং খাটের ওপরে এইভাবে ফেলে রেখেছে তারা।
মানে যেগুলো
এবং উনি খুব ইল অবস্থায় আছেন, হসপিটালে ভর্তি আছেন। এই অবস্থায় ওনার সব কিছু চলে যায়, আমরা প্রায় নিঃস্ব হয়ে গেছি ওনাকে।
কোথায় ভর্তি আছেন উনি? আপনার মা?
উনি এখন নারায়ণ মেমোরিয়াল বেহালাতে ভর্তি আছেন।
পুলিশকে জানিয়েছেন গোটা ঘটনা?
হ্যাঁ, গোটা ঘটনায় পুলিশকে জানিয়েছি, ওরা ইনভেস্টিগেশনে এসেছিলেন, ওনারা ওনারা দেখে গেছে।
ওকে। হ্যাঁ
এখনও আমরা এফআইআর লঞ্চ করিনি। একটুখানি লিখে দেখুন, আমাদের পাড়াতে অনেক বছর ধরেই আছি, এই জিনিস তো আগে দেখিনি।
হ্যাঁ হ্যাঁ।
ন্যাচারালি ওটা হলে তো অবশ্যই ভালো, কিন্তু আমি যাতে আমার জিনিসগুলো ফিরে পাই, আমার বহু কষ্টের আমার এতদিনকার সংসারের সব জিনিস দু একটা জায়গায় আছে, তাও এটা পুরো অ্যাক্সেস করা যায় না, আমাদের এই রাস্তাটা অ্যাক্সেস হয় না। অবশ্যই সিসিটিভি হলে তো অনেক সুবিধাই হয়।
আপনার নাম?
আমার নাম নির্মাল্য মৈত্র, পেশা আমি একটা IT কোম্পানিতে সল্টলেকে কাজ করি।
পেশায়?